আজ আমি এসেছি গাছ কেনার জন্য চাপাডাঙ্গা নার্সারিতে। দেখুন, এখান থেকে আমি একটি কাঁঠাল গাছ ও পেয়ারা গাছ নেব। আজ এই কাঁঠাল গাছটা নিয়েছি, পেয়ারা গাছটা নেওয়া হচ্ছে। বারুইপুর জাতের পেয়ারা আর বারো মাসের কাঁঠাল গাছ, এটা বারো মাসই ফলন দেবে দুটো গাছই। এখন আমি গাছগুলি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি চাপাডাঙ্গা বাস স্ট্যান্ড, এর পাশ দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন।
গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। তাই এই বর্ষার সিজনে প্রত্যেকে একটি করে আপনাদের বাড়িতে গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশে অক্সিজেনের সরবরাহ বজায় রাখুন। এই গাছগুলো কিনে বাড়ি যাচ্ছি। বাড়ির খামারে লাগানো হবে। সারা বিশ্বে রাস্তাঘাট, কলকারখানা, বাড়ি ঘরদোর করতে গাছ কেটে ফাঁকা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হাই রোডটি হয়েছে, এর দুধারের গাছপালা সব কেটে ফাঁকা হয়ে গেছে। এসবের জন্য সারা বিশ্বেই পরিবেশে অক্সিজেনের ঘাটতি দেখা যাচ্ছে। তাই এই বর্ষায় প্রত্যেকে একটু করে গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। তাই প্রত্যেকেই চেষ্টা করুন একটি করে গাছ লাগানোর জন্য।